আজ থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি এবং আগামী কয়েকটা দিন এই বৃষ্টি চলতে পারে। গতকাল থেকে আবহাওয়াতে পরিবর্তন দেখা যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে।
তে
তবে আজ থেকে জেলায় ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে। তার মধ্যে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে।
তার ছে
আজ সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে উপকূলবর্তী জেলাগুলি, যেমন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, তার সঙ্গে মেঘালয়, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেলটাতে এই মুহূর্তে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে।
যেতে উন
তার মধ্যে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আকাশ মেঘলা রয়েছে।
ছে
পাশাপাশি উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ঢাকা সর্বত্রই আকাশ মেঘলা রয়েছে।
না ছে
বেলা বাড়ার সাথে সাথেই বিভিন্ন জেলায় মেঘের প্রভাব কিন্তু বাড়বে এবং দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে।
বে
একাধিক এলাকায় ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে।
আ উ
উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে অর্থাৎ দুই দিনাজপুরে আজকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে।
বে
পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তার মধ্যে শুধুমাত্র দুই দিনাজপুরে কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টি হতে পারে।
পারে ত্রিপুরাতেও
ত্রিপুরাতেও সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে।
বে
দক্ষিণবঙ্গে বৃষ্টি সকাল থেকে শুরু না হলেও দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে।
তার
তার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে মালদা জেলাতে। উত্তরবঙ্গের মালদাতে বৃষ্টি হতে পারে।
কিছুটা
কিছুটা ভারী বৃষ্টি হতে পারে দুপুরের দিকে। পাশাপাশি সংলগ্ন বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা যেমন ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বীর
পাশাপাশি নদিয়ার বিভিন্ন এলাকাতে অর্থাৎ আজকে পশ্চিমবঙ্গের বর্ডার সংলগ্ন যে সমস্ত জেলাগুলি রয়েছে বা এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে আজকে ভারী বৃষ্টি হতে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে।
বর এ
এই এলাকাগুলিতে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে, তবে কম বেশি সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের বর্ডারের কাছাকাছি যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে।
ছে এ
এর পাশাপাশি বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এই বিভাগগুলিতে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ছে ছে।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বিকেলের দিকে ভারী বৃষ্টি হবে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় হাবড়া, চন্দননগর, খড়দহ, তার সঙ্গে বারুইপুর, নিউ টাউন, কলকাতা, পানিহাটি, বারুইপুর দুই চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা জুড়ে আজকে ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ব্যাপক হারে দমকা ঝোড়ো হাওয়া এবং এই সব এলাকায় কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা বা আশঙ্কা থেকে যাচ্ছে।
হাই পা এ এ এ
এর পাশাপাশি উড়িষ্যা লাগোয়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। দীঘা, কাঁথি এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ছে
দীঘাতে ভারী বৃষ্টি হতে পারে, কাঁথিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ছে
এদিকে বেলদা, খড়গপুর, বালিচক এই সমস্ত এলাকাতে অর্থাৎ বিকেলের দিক থেকে বৃষ্টি হবে।
অ
অর্থাৎ আজকে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে।
না বে
ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী ঝড় আছড়ে পড়তে পারে এই জেলাগুলির কোথাও কোথাও।
এ তও
তবে বর্ধমান জেলার তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে মূলত হালকা মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে।
হা
এই বৃষ্টি রাতের দিকে কোথাও কোথাও বাড়ার সম্ভাবনা রয়েছে।
এ আ
আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকছে।
নে
সেই বাতাস এখানে কেন্দ্রীভূত হয়ে বজ্রগর্ভ মেঘের সঞ্চার করছে, যার থেকে এই ঝড় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে।
বয়ে
আগামী কয়েকটা দিন ধরে চলবে ঝড় বৃষ্টি।
টি
এর পাশাপাশি একটি পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ে অবস্থান করছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে এই ঝড় বৃষ্টি বা বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে।
আ আ
আগামীকাল এই বৃষ্টি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই এই বৃষ্টি রয়েছে। দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, তার সঙ্গে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া কম বেশি সব জেলাতেই আগামীকালও বৃষ্টি রয়েছে।
ছে পুর ছে
তবে তারই মধ্যে আগামীকাল যে সমস্ত এলাকায় সতর্কবার্তা রয়েছে বা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর, আজিমগঞ্জ এই এলাকাতে আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি হবে।
ছে বে
বীরভূম জেলার রামপুরহাট, নলহাটি, মুরারই, সাঁইথিয়ায় ভারী বৃষ্টি হবে।
সাই
পাশাপাশি আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে মালদা জেলাতে, অর্থাৎ উত্তরবঙ্গের মালদা এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
মে ও
উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায়, কলকাতা এবং দুই বর্ধমানের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে।
বে।
আগামীকাল বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি বিভাগগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে।